Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। নমস্কার, আমি সুমিত স্যার, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা এই মুহূর্তে আমাদের সোশ্যাল মিডিয়ার সবথেকে ভাইরাল একটা বিষয়। কি সেটা? সেটা হচ্ছে W B S S C group C group D নাকি নতুন এক্সাম ডেট পাবলিশড হয়ে গেছে। অর্থাৎ এক্সাম ডেটটাও দেওয়া হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। সেটি হচ্ছে আঠেরোই জানুয়ারি গ্রুপ সির পরীক্ষা এবং পঁচিশে জানুয়ারি হচ্ছে গ্রুপ ডির পরীক্ষা অর্গানাইজ হতে চলেছে। তো এটার সত্যতা কি সেটা আগে দেখব। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে একবার একটু দেখে নেব যে কোন নিউজটা বারবার আমাদের কাছে আপ ডাউন হচ্ছে। তো চলো দেখে নি। আর শুরু করার আগে প্রত্যেকে একটু সেশনটাকে শেয়ার করে দিও, কারণ এই ভাইরাল ভিডিওটা না প্রত্যেকের মনে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে যে সত্যি কি পরীক্ষাটা এই দিনেই হচ্ছে, তাহলে কিভাবে প্রস্তুতি নেব। তো চলো শুরু করছি। হ্যাঁ, তো দেখো, প্রথমে আমরা বলবো এই যে হচ্ছে সোশ্যাল মিডিয়ার এই যে নিউজটা, একদম আমি স্ক্রিনশট নিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি, যা সেটা একটু একটু বড় করে দেখাচ্ছি। যেখানে গ্রুপ সির পরীক্ষা দেখানো হচ্ছে আঠেরোই জানুয়ারি, গ্রুপ ডির পরীক্ষা দেখানো হয়েছে পঁচিশে জানুয়ারি। কথাটা কি ঠিক? দেখো, এই কথাটার কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। তুমি যদি wbssc ওয়েবসাইটে যাও সেখানে কোনো রকম আপডেট তোমরা পাবে না। সেখানে কি বলেছে এখনো পর্যন্ত এটাই আছে যে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে তিন তারিখ থেকে, চলবে থার্ড ডিসেম্বর পর্যন্ত। পরীক্ষা হবে হচ্ছে জানুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশে এর পরীক্ষাটা কিন্তু হবে। একদম পরিষ্কারভাবে এই কথাটি লেখা আছে, ক্লিয়ার? সুতরাং হয়তো ওই সময় হতে পারে, কারণ জানুয়ারি বলেছে, হয়তো এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ পরে হতে পারে। তাই অ্যাজাম্পশন হিসাবে এই ডেটটা আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। যদি এটা ঠিক হয়ে যায় তাহলে খুব ভালো, আর যদি ঠিক না হয় তাহলে আর কিছু করার নেই। তাই আমাদের লক্ষ্য রাখা উচিত জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে, কারণ প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ, এই হচ্ছে আমাদের টোটাল সময়। তো এই সময়ের মধ্যে কোনো একটা সময় আমাদের পরীক্ষাটা হয়ে যাবে, কারণ এখানে জানুয়ারি লেখা রয়েছে আর এটা সুপ্রিম কোর্টের অর্ডার। সুতরাং ডিসেম্বরের জায়গায় হয়তো এক্সটেন্ড করে তারা জানুয়ারি করেছে, কিন্তু এটা এর বেশি এক্সটেন্ড করা মানে আরো বেশি জটিল বিষয় হয়ে দাঁড়াবে। তো আশাই রাখি যে মানে জানুয়ারি মাসে পরীক্ষাটা হয়ে যাবে। অফিসিয়ালি আপডেট এখনো কিছু আসেনি, ঠিক আছে? তো এলে আমরা অবশ্যই তোমাকে জানিয়ে দেবো। অফিসিয়াল আপডেট কি কি এসছে একবার একটু বলে দিই। অফিসিয়াল আপডেট এসছে আমাদের সিলেবাসের পরিবর্তন। তবে সিলেবাসের পরিবর্তনের আগে একটু পুরনো ইনফরমেশন দুটো তোমাদের দিয়ে রাখি। সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পোস্টের জন্য আলাদা আলাদাভাবে কিন্তু চারশো চারশো করে টাকা লাগছে। অর্থাৎ জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য চারশো, গ্রুপ সির জন্য, গ্রুপ ডির জন্য, দুটোর ক্ষেত্রেই চারশো চারশো করে লাগছে। আর এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য দেড়শো টাকা করে লাগছে, মানে পার পোস্ট দেড়শো টাকা করে কিন্তু লাগছে এইগুলো, ঠিক আছে?
কতগুলো সিট আছে? সিট এখনো পর্যন্ত গ্রুপ সির ক্ষেত্রে বা ক্লারিক্যালের ক্ষেত্রে দু হাজার নয়শো উননব্বই, গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা পোস্ট রয়েছে। হলো। এবার কি কি পরিবর্তন হয়েছে? পরিবর্তন হচ্ছে এখানে আপডেটেড ভার্সনের ভিডিও হচ্ছে এখান থেকে। দেখো, এখানে আমাদের আগে ছিল হচ্ছে সি জিকে, সিএ, ম্যাথমেটিক্স এবং ইংলিশ, ঠিক আছে, পনেরো নম্বর করেছিল। এবার সেটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে কি হয়েছে, জিকের পনেরো নম্বর জায়গায় পাঁচ নম্বর বাড়িয়ে কুড়ি করা হয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সকে এর মধ্যে যুক্ত করা হয়েছে, ঠিক আছে। ও এছাড়া নতুন সাবজেক্ট কি এসছে? জিআই। জিআই কিন্তু তোমাদের গ্রুপ সি, গ্রুপ ডি দুটো পরীক্ষাতেই এসেছে, দশ নম্বর দশ নম্বর দেওয়া হয়েছে। ম্যাথমেটিক্স আগে পনেরো মানে পনেরো নম্বর ছিল, সেখানে পাঁচ নম্বর বাড়িয়ে কুড়ি নম্বর করা হলো। আর ইংলিশে দেখো এখানে পনেরো নম্বর ছিল, সেটাকে কমিয়ে দশ নম্বর করা হলো। তার মানে এখন আপডেটেড কি আছে? জিকে কুড়ি নম্বর, জিআই দশ নম্বর, ম্যাথ কুড়ি নম্বর আর ইংলিশ হচ্ছে দশ নম্বর। এই হচ্ছে টোটাল ভাগ, বোঝা গেল। আপডেটেড গ্রুপ ডির ক্ষেত্রেও এসেছে। এখানে কি হয়েছে, জিকে কুড়ি নম্বরের করা হয়েছে, জিআই নতুন সাবজেক্ট যুক্ত করা হয়েছে দশ নম্বরে, আর ম্যাথমেটিক্সকে দশ নম্বরে দেওয়া হয়েছে, যেটা আগে অন্যভাবে ভার্সানে ছিল। এবার কিন্তু আমাদের নিউ গ্রুপ ডির সিলেবাসে এইটা কিন্তু যুক্ত করা হয়েছে। এবার সিলেবাসের প্যাটার্নও চেঞ্জ হয়েছে এবং সিলেবাসে কি দেওয়া হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, জেনারেল নলেজের মধ্যে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান মানে কনস্টিটিউশন, ঠিক আছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, বিভিন্ন rules and regulation, elementary education, basic computer knowledge, হ্যাঁ, তারপরে হচ্ছে ইভিএস, এগুলো সবকিছু এর মধ্যে ইনক্লুডেড হয়েছে। স্পোর্টস রয়েছে, কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স রয়েছে, সবগুলো এর মধ্যে কিন্তু ইনক্লুডেড করা হয়েছে। তার মানে এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের অনেকগুলো জায়গায় তোমাদের এখানে থাকছে না এই মুহূর্তে, ওর জায়গায় এখানে নতুন কিছু টপিক এখানে যুক্ত করা হয়েছে। নেক্সট হচ্ছে আমাদের ইংলিশের মধ্যে গ্রামারের প্রিপোজিশন, সিঙ্গুলার, প্লুরাল, তারপরে synonym, antonym, vocabulary, spelling check এবং সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করা, এটা কিন্তু এখানে যুক্ত হয়েছে। মানে পাঁচটা টপিক এখানে রয়েছে। রিজনিং এর ক্ষেত্রে একদম বেসিক দেওয়া হয়েছে, puzzle, matching, true and false, odd man out আর হচ্ছে পিক্টোরিক্যাল সিরিজ, ঠিক আছে, একদম একদম বেসিক জায়গা এখানে দেওয়া হয়েছে। এখান থেকে নাম্বারও উঠবে, কোনো চিন্তা নেই। ম্যাথমেটিক্সের কুড়ি নম্বরের জন্য কি করা হয়েছে, এটা টপিক বাড়ানো হয়েছে, যেমন হচ্ছে লসাগু গসাগু, simplification, ratio proportion, time work, time distance, average, percentage, profit loss, ঠিক আছে, ফ্র্যাকশন, সিম্পল ইন্টারেস্ট, এগুলোকে ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে। তেমনই গ্রুপ ডির ক্ষেত্রে এই গতকালই সিলেবাস মানে নতুন পাবলিশ হয়েছে সিলেবাস, এবং সেই সিলেবাস অনুসারে আমাদের মানে তোমার জিকের ক্ষেত্রে ইতিহাস, ভূগোল, কনস্টিটিউশন তো রয়েছেই, এলিমেন্টারি এডুকেশন রয়েছে, তোমার মানে এলিমেন্টারি এডুকেশন মানে এলিমেন্টারি বিষয়, পশ্চিমবঙ্গের কালচারাল বিষয়গুলোকে যুক্ত করা হয়েছে, স্পোর্টস আর এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি যুক্ত করা হয়েছে। আর তোমরা সকলেই জানো আমাদের কিন্তু ক্লাস চলছে, ফ্রি ক্লাস চলছে, ইউটিউবে ফ্রি ক্লাস চলছে সোম থেকে শনিবার পর্যন্ত সকাল নটায়। তাই তোমাদের মধ্যে যারা যারা এই পরীক্ষা মানে এই ক্লাসটা করতে চাও, ফ্রি পিডিএফ নিতে চাও, তারা এই যে নাম্বারটা দিলাম eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লেখো, গ্রুপে জয়েন থাকো এবং রোজ সকাল নটায় তোমাদের যখন লিঙ্ক এখানে পাঠানো হবে ক্লাসে এই গ্রুপটাতে, তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন করো, ঠিক আছে, মানে ক্লাসে জয়েন করো এবং ক্লাসের শেষে ক্লাসের পিডিএফটা নিয়ে পড়াশোনা করতে পারবে, ফ্রি পিডিএফ। এখানে রিজনিং এর ক্ষেত্রে কি আছে দেখে নাও, রিজনিং এ একই রয়েছে, প্রথম তিনটে গ্রুপ সির মতনই রয়েছে, প্রথম চারটে, লাস্টেরটা খালি নতুন করা হয়েছে, সেটা হচ্ছে ব্লাড রিলেশন, এটা কিন্তু একদম নতুন যুক্ত করা হয়েছে। অ্যারিথমেটিকে অ্যাভারেজ আছে, পার্সেন্টেজ আছে, লসাগু গসাগু আছে, রেশিও প্রপোর্শন আছে, সিম্পল ইন্টারেস্ট রয়েছে, অর্থাৎ একদম এইট স্ট্যান্ডার্ডের যা কোশ্চেন হয় সেই কোশ্চেন তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তাই সত্যি কথা বলছি যে এখানে তোমাদের কম্পিটিশন তুলনামূলক বাড়িয়ে দেওয়া হলো, কারণ রিজনিং হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেখান থেকে আমাদের প্রচুর কোশ্চেন কমন পাওয়া যায় এবং এটা নলেজেবল বিষয়, তোমার যত ভালো মাথায় ঢুকবে তুমি সেইভাবেই সেটাকে পুট করতে পারবে। আর রিজনিং কোনো বই থেকে পড়ে হয় না যতক্ষণ না পর্যন্ত তোমার মাথায় ট্রিক্স না ঢুকবে। আর এই ট্রিক্স ঢোকানোর জন্যই আমাদের, আমরা তো রয়েছি, আমরা ক্লাস নিচ্ছি। ফ্রি ক্লাসের জন্য এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আর পেইড ব্যাচের জন্য এই পরশু থেকে অর্থাৎ সোমবার থেকে আমাদের একটা নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। আর নতুন ব্যাচটা কি, আমাদের W B S S C group C group ডির নতুন ব্যাচ। এই ব্যাচটা যে তুমি দেখছো না, এটা একদম আপডেটেড সিলেবাসের উপরে, অর্থাৎ সিলেবাসে যা যা রয়েছে তোমাকে আমরা সেই সেই পড়াবো এবং সেটাও সাজেস্টিভ ওয়েতে পড়াবো যাতে পরীক্ষায় কোশ্চেন তোমরা কমন পেয়ে যাও। আর এখানে প্রত্যেকটা স্যার আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা স্যার ম্যাডামরা রয়েছেন, যেখানে তারা ক্লাস তোমাদের নেবেন একদম সাজেস্টিভ ওয়েতে। লাইভ ক্লাস হবে, সঙ্গে সে ক্লাসটা রেকর্ডেড ভিডিও থাকবে। যদি তোমার কোনো কারণে লাইভ ক্লাস করতে অসুবিধা হয় তুমি রেকর্ডেড ভিডিও দেখতে পাবে। প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফ থাকবে, তুমি তোমার প্রয়োজন মতো সেই পিডিএফটাকে ডাউনলোড করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এছাড়া এই ব্যাচে যারা ভর্তি হচ্ছ তাদের জন্য থাকছে পাঁচটা ব্যাচ অ্যাবসলিউটলি ফ্রিতে। কি কি ব্যাচ? একটা হচ্ছে টাইপ মাস্টার্সের ব্যাচ ফ্রিতে রয়েছে, একটা কম্পিউটার ফান্ডামেন্টাল যে কোর্স রয়েছে সেই কম্পিউটারের একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, স্মার্ট স্টাডির কোর্স ফ্রিতে দেওয়া হয়েছে, সাত হাজার নয় এখন দশ হাজার এমসিকিউ এর ইবুক সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এখানে দেওয়া হয়েছে। এছাড়াও একশো পঁচানব্বইটা টোটাল যে মক টেস্ট সেটাও তোমাদের কিন্তু এই ব্যাচে ফ্রিতে আছে। সুতরাং এই পাঁচটা ফ্রি ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ এই W B S S C group C group ডির ব্যাচে। আর সেটার কুপন কোড কত? Y three six eight. এই কুপন কোডটা ইউজ করলেই তোমরা এইগুলো ফ্রিতে তো পাবেই এবং ব্যাচের দামটাও কমে যাবে। কত দাম হবে? এক হাজার আটত্রিশ টাকা মাত্র। তাই তোমরা যারা যারা ব্যাচটায় ভর্তি হতে চাইছো আর দেরি করো না, কারণ চব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, মানে পরশু সোমবার থেকে শুরু হচ্ছে ক্লাস। আর এই ক্লাসে জয়েন করে শুরু করে দাও তোমার প্রস্তুতি, কারণ তোমার কিন্তু দরকার এই ব্যাচটাই। আপডেটেড সিলেবাসের উপরে এই ব্যাচটা কিন্তু ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে? যারা যারা ভর্তি হবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ভর্তির জন্য নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? এবার যারা নিজের থেকে ভর্তি হচ্ছে তারা কিভাবে ভর্তি হবে? তারা তোমার মোবাইল ফোনে তুমি প্লে স্টোরে যাও, গিয়ে Adda twenty four seven exam preparation বলে যে অ্যাপটা রয়েছে সেটাকে আগে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করো। ওপেন করার পর তোমাকে কি করতে হবে, তোমার নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে যাবার পর তোমাকে বলবে সিলেক্ট your exam. তখন তোমাকে এই যে স্টেট এক্সাম অপশনটা দেখতে পাচ্ছ, এখানে এটাতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নিতে হবে। তারপরে অটোমেটিক তোমার ফোনে আসবে বাংলা না ইংলিশ, তাহলে তুমি ফোনের ভাষা যে কোনো একটা নিতে পারো। নেওয়ার হলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে গেছে, যার এক পাশে হোম আর এক পাশে স্টোর। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশনটা দেখছো এখানে ক্লিক করতে হবে। করলেই দেখো ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এলো। এই যে ভিউ অল, এই ভিউ অল লোগোটাতে তোমাকে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করলেই দেখো wbssc লোগোটা তুমি দেখতে পাচ্ছ। এই লোগোটায় তোমাকে ক্লিক করলেই আমাদের wbssc group C group ডির ব্যাচটা তুমি দেখতে পাবে। এবার ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, ব্যাচের ভেতরে যাবে, সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে P R E P twenty coupon applied. এই যে সবুজ রঙের বক্সটা দেখছো পিআরইপি লেখা, ওখানে ক্লিক করতে হবে, কারণ তুমি আরো অনেক কম দামে পাবে, ডিসকাউন্ট পাবে। আর ডিসকাউন্ট কুপন কোডটা কি করবে, এই যে এন্টার কুপন কোড যেখানে লেখা আছে সেখানে তোমরা লিখে দাও ওয়াই তিনশো আটষট্টি, লিখে এই যে বক্সের অ্যাপ্লাই আছে সেখানে ক্লিক করো। প্রথমে দাম এক হাজার বাহান্ন দেখাতে পারে, যদি দেখায় তাহলে এই যে ইউজ কয়েন বলে লেখা আছে, এই যে খালি বক্স, সেই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে বক্সটা রাইট হয়ে গেল আর দামটা কমে গেল এক হাজার আটত্রিশ। এবার বাই নাও অপশানে ক্লিক করে তোমার যদি ওই ফোনেই ফোনপে বা গুগল পে থাকে যার দ্বারা তুমি পেমেন্ট করবে, তাহলে তখন তুমি কি করবে, এই যে ইউপিআই এর বক্সে ক্লিক করে ডিরেক্ট পে অপশানে যাবে, গিয়ে তুমি ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করে দেবে। আর যদি তোমার ওই ফোনে ফোনপে বা গুগল পে না থাকে তাহলে তুমি কি করবে, তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সটার মধ্যে লিখবে। লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার কাছে একটা আড্ডা থেকে মেসেজ আসবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট ক্লিয়ার হয়ে গেল আর তোমার মোবাইলে কংগ্রেচুলেশন বলে একটা মেসেজ চলে আসবে। তার মানে তুমি অ্যাডমিশন হয়ে যেতে পারলে। যদি কোনো অসুবিধা হয় ভর্তি হতে ডিরেক্টলি আমাকে কল করে নাও, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ব্যাস সিম্পল। তাহলে এইভাবে তোমাকে ভর্তি হতে হবে। আর ক্লাস কিন্তু সোমবার থেকে, তাই একদম নতুন সিলেবাসের ওপরে ক্লাস কেউ মিস করো না। প্রথম দিন থেকে জোর কদমে পড়াশোনা করো, দেখবে হয়ে যাবে।
ঠিক আছে? তো যারা যারা এই ভিডিওটা দেখলে তারা অবশ্যই ফ্রি ক্লাস অবশ্যই জয়েন করে যেতে পারো সোমবার থেকে শনিবার ঠিক সকাল নটায় এই চ্যানেলে। আর ফ্রি পিডিএফ এর জন্য গ্রুপে জয়েন করতে হবে, গ্রুপে একটা হাই লিখে পাঠাও হোয়াটসঅ্যাপে, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো চলো তাহলে দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিওতে। আর সবাই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখো, কারণ একমাত্র অথেন্টিক নিউজ আমরাই তোমাকে কিন্তু প্রদান করব। তাই যখনই কোনো আপডেটেড খবর আসবে সঙ্গে সঙ্গে ভিডিও তৈরি করে দেবো। আর ভিডিও তৈরি করে যখনই আমরা ছেড়ে দেবো ইউটিউবে, তোমার কাছে যদি এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করা থাকে বা সাবস্ক্রাইব করা থাকে চ্যানেল, তাহলে তোমার কাছে ভিডিওর নোটিফিকেশনটাও পৌঁছে যাবে। তাই প্রত্যেকে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা পড়াশোনা করো, কারণ সোমবার থেকে কিন্তু এই ব্যাচটা রয়েছে। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থেকো সবাই।